নমস্কার, আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কড়াইতে দেড় কেজি দুধ দিয়ে নিয়েছি, নিয়ে দেখলাম কড়াই তো ভরিয়েই গেছে একদম। আর জাল দিতে লাগলাম, জাল দিয়ে দিয়ে একটু কমায় ফেলতে হবে, দুধটা একটু ঘন করে ফেলতে হবে। ঘন করিয়ে যত বেশি জাল হবে তত বেশি সুন্দর হবে। গরমে তো কিছুই ভালো লাগতেছে না, ভাবলাম দেই কিছু একটু করা যায় কি না। দুধ জাল করে একটু কম করে নিলাম, তিন ভাগের এক ভাগ করতে হবে। এর ভিতরে দিয়ে দিলাম খাবলা এক গামলা খানিক চিনি, মগ ধরিয়ে এক মগ চিনি ভরিয়ে তাই ঢেলে দিলাম ওর মধ্যে। এপাশে একটু চিনি কড়াইতে দিয়ে একটু রাঙা রাঙা করে দিচ্ছি, যাতে ভালো রং হয়, দেখতে ভালো দেখা যায়। জ্বালাইয়ে তার মধ্যে একটু দুধ দিয়ে নাড়াই ছাড়াইয়ে এই কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করতেছি। এই গরমে দুধ খেতেও ভালো লাগতেছে না, দুধ না খাইয়ে যদি দই তৈরি করে খাওয়া যায় তাও শরীর ঠান্ডা থাকবে। এবার এক কাপ বীজ দই নিয়েছি, নিয়ে সেই দইটা ভালো করে মগের ভিতর দিয়ে ফেটে নিয়ে তারপরে এই উষ্ণ গরম দুধ, যে দুধের ভিতরে আঙুল দিলে হাত সহ্য হবে সেরকম উষ্ণ গরম দুধের ভিতরে ওই বীজ দইটুক দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। মগের মধ্যে একটু দুধ ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ খাও ভিটামিন, দই খাও ভিটামিন। ছেলেবেলে দুধ তো খাতে চায় না, দই দিলে যদি খায়। বানানোর চেষ্টা করতেছি দই, দেখি কীরকম হয়। এবার সব কাপে কাপে ঢেলে নিচ্ছি, ছোটো কাপ বড় কাপ যে কাপ আছে সবটাই ডাললি হবে, একটাই ডাললি আসছে। ঢেলে নিয়ে সবগুলো রাইস কুকারের পটের ভিতরে বসাই দিলাম। দুটো পটের ভিতরে বসাই দিয়ে ঢাকনা দিয়ে ঢাইয়ে ধুতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টা, কিংবা রাত্রি পেতে সারা রাত থাকলেও থাকলেও হবে।
পাঁচ ছয় ঘন্টা পরে আবার ফিরে আসলাম, দেখি দই জমিছে কি না। এই তো মনে হচ্ছে জমে গেছে, ভালোই জমিছে মনে হচ্ছে। এর ভিতরে তিন কাপ দেখি এই চার কাপ জমিছে কি না, এই চার এটাও জমে গেছে। উপরে আবার দেখতেছি ক্রিম ক্রিম হয়ে গেছে একদম। দুধের দুধটা খুব ঘন দুধ, দুধের যে ক্রিম তাই দইয়ের উপরে ভাসতেছে দেখা যাচ্ছে। আর কীরকম জমিছে দেখি একটু টেস্ট করে দেখি, দেখি যে ভালোই তো জমে গেছে। আর গরমে দই আরও বেশি সুন্দর হয় শীতকালের চেয়ে। রাইস কুকারে পটে ঢাকা দিয়ে রাখেছি যাতে হাওয়া না বেরোতে পারে, গরম গরম থাকে। অনেকগুলোই হইলো, অনেক কাপ হয়েছে দই। এভাবে বাড়ি তৈরি করে সহজে খাওয়া যায়, খাইয়ে তো দেখলাম সেই স্বাদ।